ইদানিং কিছু মেয়েদেরকে দেখতেছি ক্যামেরার সামনে এসে মেকআপ করতেছে, সাজুগুজু করতেছে। কেন ভাই, আপনাদের বাসায় কি আয়না নাই? শুধু তাই না, ফেসবুকে দুইটা বোন আছে, তারা দেখি ক্যামেরার সামনে এসে ড্রেস চেঞ্জ করে। কেন ভাই, আপনাদের বাসায় কি বেডরুম নাই, নাকি ফেসবুকটারে আপনাদের ড্রেসিং রুম ভাবছেন? আর যারা ক্যামেরার সামনে আইসা মেকআপ করে সাজুগুজু করে তাদের কাজ কি শোনেন, সকালবেলা ঘুম থেকে উঠে মুখ চোখ না ধুয়ে ক্যামেরাটা অন করে তার সামনে বসবে মেকআপ নেওয়ার জন্য। টানা 2-3 ঘন্টা ধরে মেকআপ করার পর বলবে my no makeup look, কেমন লাগছে guys? My no makeup look কেমন ভাই? টানা 2-3 ঘন্টা ধরে মেকআপ করে করে ত্বকের উপরে 2-3 খান লেয়ার দেওয়ার পর বলতেছে my no makeup look. আর যারা ক্যামেরার সামনে এসে ড্রেস চেঞ্জ করে তাদের কথা কি বলবো, তারা তো ফেসবুকটারে মনে করে তাদের ড্রেসিং রুম, মনে করে যে চার দেওয়ালের মাঝখানে বসে তারা ড্রেস চেঞ্জ করতেছে, কেউ তাদের দেখতেছে না, কেউ না। কিন্তু দিন শেষে মিলিয়ন মিলিয়ন মানুষ দেখতেছে এবং মজা নিচ্ছে, এটাই বাস্তব। আর এইগুলাই এখন ব্র্যান্ড প্রমোটার।